আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একুশে অগস্ট রোজ বৃহস্পতিবার। আপনারা জানেন নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ধান চলে আসছে, তবে আহামরি যে ধান চলে আসছে তা না, এটা সাধারণ ধানই আসছে, অল্প কিছু ধানই আমরা বাজারে দেখতে পাচ্ছি। তো নাজিরপুর বাজারে স্বাভাবিকভাবে ধানের পরিমাণটা কমই হয়। তো এখন আমরা দেখতে পাচ্ছি বর্ষাকাল, যে সে কারণে কিন্তু আমরা আটানব্বই ধান, আটচল্লিশ ধান, উনচল্লিশ ধান, এই ধানগুলো আমরা বেশি সংখ্যক দেখতে পাচ্ছি। তো আজকের বাজারে তবে মিনিকেট আর উনত্রিশ ধানটা খুবই খুবই কম দেখতে পাচ্ছি আজকের এই বাজারে। তো New Bazar YouTube channel online business platform থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আজকের বাজার যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা আটানব্বই বা হচ্ছে আটচল্লিশ, সেটা হচ্ছে তেরোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ আমরা দেখলাম। এবং উনচল্লিশ ধানটা, উনত্রিশ ধানটা যেটা দেখলাম সেটা হচ্ছে চোদ্দোশো বা চোদ্দোশো দশ বিশ। মিনিকেটটা যেটা আমরা শুনলাম সেটা হচ্ছে সতেরোশো দশ বিশের মধ্যেই আছে। এবং রড মিনিকেট সেটা একটা দেখলাম, তবে একেবারে লো কোয়ালিটি, যার জন্য চোদ্দোশো টাকা পর্যন্ত দাম বলতেছে। তবে ভালো কোয়ালিটি হলে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বা ষোলোশো দশ বিশ টাকা পর্যন্ত বাজার গিয়েছে, যেটা রড মিনিকেট। তো এই ছিল মোটামুটি আজকের ধানের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।